হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকেই ঈদ মোবারক জানাচ্ছি এবং সেই সঙ্গে ঈদের ছুটি শেষে আজকে এই প্রথম একটা বাগানে ভিজিট করা। আর যারা এই আমার চ্যানেলের সাথে জড়িত আছেন সকলকেই ঈদ মোবারক এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। এই যে আমরা একটা দেখতে পাচ্ছি যে একটা বাগানে আসছি এবং টপলেডি গাছ খুব সুন্দর পেঁপে ধরেছে এবং সাইডে যে একটা করে ডাল হয়, আমরা কি কারণে এই ডালটা ভেঙে দিতে বলি সেটা নিয়ে আলোচনা। এই যে দেখেন যে আমাদের যে সাইডে যে ডালটা, এটার মধ্যে দেখেন পেঁপেগুলা কি সাইজ, এবং এই পেঁপেগুলো আসলে বড় কোনো পেঁপের আশা করা যায় না। আর দেখেন মূল গাছের যে পেঁপেগুলো কেমন, মূল গাছের পেঁপেগুলো অনেক সুন্দর পেঁপে এবং এগুলাতে দেখেন অনেক সুন্দর পেঁপে আসছে এবং পেঁপের গ্রোথগুলো কেমন। আর সাইডে যে ডালটা পাইছি এটার মধ্যে দেখেন শুধু খাবারটাই খেয়েছে এবং দেখা যাইতেছে যে এটার মধ্যে যে ফলন আশা করছে কৃষক, এরকম কোনো ফল পাওয়া যাবে কি না এটা আসলেই বলতে পারতেছি না। এবং পেঁপের গ্রোথটা দেখেন একই সঙ্গে পেঁপে, মূল গাছের পেঁপেগুলো দেখেন আর ডালেরগুলো দেখেন, ডালে খাবারগুলো ঠিকই খাইছে। আর হয়তো ওটা না থাকলে হয়তো বা মূল গাছের পেঁপেটা আরও বড় হতো এবং খাবারটা আরও বেশি খাইতে পারতো। দেখেন নিচ থেকে শুরু করে গোড়া পর্যন্ত এটা হচ্ছে টপলেডি এবং আমার নিজেরই পরিচর্যা বা পরামর্শের গাছ। আমরা দেখতে পারতেছি গাছটা যদিও একটু উঁচু হয়ে গেছে, একবারে উঁচু পর্যন্তই পেঁপেগুলা। তো এটা হচ্ছে দেখা যাচ্ছে লক্ষণ এবং সেই কারণে বলি যে দেখেন, এই দেখেন এই পাশ থেকে আমরা দেখতে পারতেছি যে আসল মূল গাছের পেঁপেগুলো থাকলে ডাল ছাড়া ডালগুলো ছাঁটাই করে দিলে পেঁপেগুলো এরকম হতো, আর সাইড ডালের যে পেঁপেগুলো এরকম হয় না। পেঁপের গ্রোথ এবং কালারগুলো দেখেন, এটা হচ্ছে মূলত আসলে টপলেডি। আর এই টপলেডিটাই দেখা যাইতেছে যে একটা লক্ষণ। দেখেন আরেকটা গাছ আমরা দেখাচ্ছি, যে ছোট গাছের আরেকটা সাইডে একটা গাছ দেখাচ্ছি কি পরিমাণ পেঁপে আসছে। এই যে আবার আরেকটা গাছ দেখানো হচ্ছে যে দুই ডালওয়ালা গাছে দেখেন পেঁপের পরিমাণ কত কম ধরে, এবং এই যে নিচ থেকে দুইটা ডাল রেখে দেওয়া হয়েছিল। দেখেন এখান থেকে ডালটা আমি যদিও ভেঙে দিতে বলছিলাম, কৃষক অনীহা প্রকাশ করার কারণে ভাঙে না। এবং দেখেন সেখানে দেখেন কি পরিমাণ মানে ফলের সংখ্যা অনেক কম। এই দেখেন দুইটা একসঙ্গে যদিও, তারপরে দেখেন ফলের সংখ্যাটা খুবই কম, ফল নাই বলতে চলে। আর যদি একটা গাছ থাকতো তাহলে খাবারটা ঠিকমতো পাইলেই মনে হয় যে আরও বেশি ফলন পাওয়া লাভবান হতে পারতো। এটাই আপনাদেরকে দেখানো যে দুটা ডাল থাকলে কতটুকু ক্ষতিকর আর একটা ডালের ফলন।